রহমতুল্লাহ বরকাতুহু। ভাইরা আমার, আমাদের দেশটা দুর্নীতিতে ভরে গেছে। চুয়ান্ন বছর স্বাধীন হয়েছি, দুর্নীতি মুক্ত হলো না। আমাদের একটি মাত্র উদ্দেশ্য হলো এই দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। জামাত ইসলামী সহ আট দল সংসদে দুর্নীতি মুক্ত সংসদ কায়েম করতে চায়। আগামী নির্বাচনে দুর্নীতি মুক্ত সংসদ কায়েমের জন্য আমরা জামাত মনোনীত প্রার্থীকে নির্বাচন করতে চাই। আপনারা কি রাজি আছেন? আল্লাহু আকবার। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার সাবেক আমির, খুলনা অঞ্চল টিম সদস্য, সাতক্ষীরার গণমানুষের নেতা হাফেজ রবিউল বাশার। বক্তব্য রাখছেন হাফেজ রবিউল বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। জুলাই জাতীয় সনদ সফল বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফার দাবিতে আন্দোলনরত আট দলের এই খুলনা বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত খুলনা বিভাগীয় প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন করেছি। চুয়ান্ন বছরের মধ্যে সরকার যারা ছিলেন, নেতৃত্বের পরিবর্তন ঘটেছে, কিন্তু দুর্নীতির পরিবর্তন ঘটেনি। আসলে আল্লাহ নিজেই বলেছেন কোরআন শরীফের মধ্যে, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থাকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতির লোকেরা নিজেদের অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা না করে। আমরা যদি এই দুর্নীতি এই অবস্থাকে পরিবর্তন করতে চাই, তা আল্লাহর আইন এবং সত্যতে শাসন করেই, এই কায়েম করেই আমরা দুর্নীতি ইনশাআল্লাহ দূর করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে এই আন্দোলনে শরীক হওয়ার তৌফিক জানিয়ে কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামীর বাগেরহাট জেলা শাখার সাবেক আমির, খুলনা অঞ্চলের টিম সদস্য মাওলানা মশিউর রহমান। বক্তব্য রাখছেন মাওলানা মশিউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আন্দোলনরত আট দল কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী কোরআন প্রিয় দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যাদের বদৌলতে আজকের এই সুযোগ আমাদেরকে দিয়েছেন তাদেরকে যেন জান্নাতের পাখি হিসাবে কবুল করে নেন। দেশ আজ সম্পূর্ণরূপে দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একটি ভাগ হলো আল্লাহর কোরআনের পক্ষে, আর একটি ভাগ হলো মানব রচিত মতবাদের পক্ষে। আমরা কা কোন পক্ষে থাকব? আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সর্বশেষ আহ্বান জানাতে চাই, মাঠে ময়দানে এই আট দলের কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যের সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যেন আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, আমরা বিভিন্ন জেলা থেকে, থানা থেকে আমাদের আট দলীয় নেতৃবৃন্দের নেতৃত্বে অনেক মিছিল এসেছে। আমাদের দাকোপ থেকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মিছিল আসছে। আমরা সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী খুলনাবাসী, আন্দোলনরত আট দলের আজকের এই খুলনা বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই খুলনা বিভাগীয় সমাবেশের বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য সচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগর সভাপতি জননেতা আলহাজ হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ, আলহাজ হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় খুলনাবাসী, আন্দোলনরত আট দলের আজকের এই খুলনা বিভাগীয় ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় খুলনাবাসী, ভাইয়েরা আমার, আমরা মনে করছি আজকের এই বাংলাদেশে নতুন জন্ম নেওয়া আট দলের এই সংগঠন বাংলাদেশের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত হিসাবে আমরা পেয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ আশায় বুক বেঁধেছিল এদেশে কবে ইসলাম এবং মুসলমানদের ঐক্য হয়, সেদিন তারা ইসলাম এবং মুসলমানদের পক্ষে দিন প্রতিষ্ঠার জন্য ইসলামের পক্ষে ভোট দিয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে। আজকে আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, আজকে সেই শুভ সময় আমরা দেখতে পাচ্ছি। এদেশের মানুষ আট দলের প্রতি অগাধ ভালোবাসা প্রদর্শন করছে। আমি মনে করি শুধু আট দল নয়, অন্যান্য দলেরও যারা শান্তিপ্রিয় জনগণ, তারা রাজনৈতিক কারণে, দলীয় কারণে এই সঙ্গে এই জোটের সাথে আসতে না পারলেও তাদের মন, তাদের ভালোবাসা আট দলীয় এই আন্দোলনরত এই সমাবেশের সাথে তাদের একত্রতা রয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা আশা করছি দেশের মানুষের মুখে মুখে আজকে কথা শোনা যাচ্ছে, আগামীতে আট দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। কারণ স্বাধীনতা উত্তর যারা দেশ পরিচালনা করেছে তারাই দেশের মানুষকে ধোঁকা দিয়েছে, মানুষের উপরে জুলুম করেছে। তারা স্বৈরাচার হয়ে মানুষের আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়েছে। আট দলের মধ্যে যারা রয়েছে তাদের বিরুদ্ধে জুলুমের ইতিহাস নেই, নির্যাতনের ইতিহাস নেই, দুর্নীতির ইতিহাস নেই, স্বৈরাচারের ইতিহাস নেই। অতএব এদেশের মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার আট দলীয় এই সংগঠনেরই রয়েছে। আর যারা রয়েছে তাদের পিঠে দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজির অভিযোগে তারা সবাই অভিযুক্ত।
অতএব একটি নির্মল নিষ্কলুষ একটি সরকার বাংলাদেশ ইনশাআল্লাহ ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখতে পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, সর্বোচ্চ কুরবানি দিতে হবে আমাদেরকে। আমাদের জান, আমাদের মাল, আমাদের সবকিছু দিয়ে ঐক্যকে অটুট রেখে বাতিলের বিরুদ্ধে সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য, লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছে কিনা ইনশাআল্লাহ? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক, খুলনার গণমানুষের নেতা অধ্যাপক মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিভাগীয় সমাবেশের সংগ্রামী সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সংগ্রামী খুলনা বিভাগের আপামর জনতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছে। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন, আজকের এই বিশাল সমাবেশের বাস্তবায়ন কমিটির আহ্বায়কের দায়িত্ব আমার উপরে ছিল। আট দলের সম্মানিত নেতৃবৃন্দকে নিয়ে আজ আপনাদের জন্য আমরা এই ক্ষুদ্র আয়োজন করতে পেরেছি। এর মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গিয়েছে, সেইটা আপনারা আল্লাহর দিকে চেয়ে আমাদেরকে ক্ষমা করে দিবেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশ বাস্তবায়নের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক সহ সাংবাদিক বন্ধুগণ, মিডিয়ার সাথে অন্যান্য যারা জড়িত আছেন এবং সংগ্রামী খুলনাবাসী, এ পর্যন্ত আমাদের সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আবেদন জানাতে চাই, সর্বশেষ আমাদের সম্মানিত সভাপতির বক্তব্যের মাধ্যমে আমাদের সমাবেশের কাজ শেষ হবে, সেই পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আট দলীয় আন্দোলনরত জোট যে পাঁচ দফা ঘোষণা করেছে, সেই পাঁচ দফা আমাদের নিজেদের কোনো পাঁচ দফা নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। সুতরাং এই দাবি মেনে নিতে হবে। আগামী দিনে ছাত্র জনতা যে জীবন দিয়ে গেল, সেই তাদের রক্তের বিনিময় আমরা দেখতে চাই ওই ফ্যাসিস্টের দৃশ্যমান বিচার। আপনারা সেটা দেখতে চান কিনা ভাইয়ের আমার? এই জন্য আমরা দাবি করেছি আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। তার আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে ওই নির্বাচন আগে যেমন হয়েছে এখনো তাই হবে। আপনারা কি আর দিনের ভোটের আগে দেখতে চান? আপনারা কি দেখতে চান যে ওইখানে ভোটার নেই, শুধু দায়িত্ব যারা আছে তারা, আর বিশেষ ধরনের চতুষ্পদ জন্তু ঘোরাঘুরি করছে, সেই ধরনের নির্বাচন দেখতে চান? সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসেই শুধু এটা ঘটেছে, পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। বিনা ভোটে একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়ে তারা সরকার গঠন করেছে। এই বাজে নজির আপনারা কি দেখতে চান? তাই যদি না চান, তাহলে আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে, জান এবং মালকে উজাড় করে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই জান মাল উজাড় করে দিয়ে ভূমিকা রাখার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত উঁচু করে দেখা। সংগ্রামী ভাইয়ের আমার, আগামী দিনে আমাদের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। আট দলীয় জোট আগামী দিনে ইনশাআল্লাহ সরকার গঠন করবে। সেই সরকারের একজন গঠনের ক্ষেত্রে সুষ্ঠুভাবে ভোট প্রয়োগ করার একজন সদস্য হিসেবে সেই বিজয়ের মালা আমরা ইনশাআল্লাহ আগামী দিনে পরব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত খুলনাবাসী, আন্দোলনরত আট দলের খুলনা বিভাগীয় সমাবেশ চলতেছিল।